Natural Health Care আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হঠাৎ কেউ বিষ খেয়ে ফেললে সময় নষ্ট না করে যা করবেন। এক, চটজলদি ব্যক্তির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ফেলতে হবে, তার জ্ঞান আছে নাকি নেই, শ্বাস প্রশ্বাস ঠিকমতো হচ্ছে কিনা ইত্যাদি দেখে নিতে হবে। দুই, ব্যক্তি সচেতন থাকলে দ্রুত জেনে নিতে হবে কি খেয়েছেন, কতটুকু খেয়েছেন এবং কতক্ষণ আগে খেয়েছেন। তিন, আশপাশে কোনো বিষের কৌটা বা ওষুধের প্যাকেট পাওয়া যায় কিনা তা এক নজর দেখে নিতে হবে। চার, কোনো গন্ধ পাওয়া যায় কিনা তা খেয়াল রাখতে হবে, কারণ এর মাধ্যমে অনেক সময় ব্যক্তি কী ধরনের বিষ খেয়েছেন সে ধারণা পাওয়া যায়। পাঁচ, মুখের ভিতরে শরীর বা কাপড়ের ক্ষতিকর কোনো পদার্থ বা দ্রব্য লেগে থাকলে তা পরিষ্কার করে ফেলতে হবে। সম্ভব হলে শুকনো কাপড় দিয়ে মুখের ভেতরে পরিষ্কার করে দিতে হবে। ছয়, ব্যক্তি বমি করতে থাকলে তাকে এক পাশে কাত করে দিতে হবে, তা না হলে বমি শ্বাসনালীতে চলে গিয়ে শ্বাস আটকে যেতে পারে। সাত, বমি পলিথিন বা কোনো কৌটায় সংরক্ষণ করতে হবে, এটা পরবর্তীতে বিষ শনাক্তকরণে সাহায্য করবে। আট, যত দ্রুত সম্ভব উপরের কাজগুলো সেরে নিয়ে ব্যক্তিকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যেতে হবে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।